একটি মেগা কার্গো জাহাজ নোঙ্গর করার জন্য একজন পেশাদার প্রফেশনালের পদক্ষেপ প্রয়োজন এবং সঠিক পদক্ষেপ না জানলে আপনি এবং আপনার নোঙ্গর ভুল জায়গায় পড়তে পারে। প্রোপেলার এবং ইঞ্জিন জাহাজকে উচ্চ সমুদ্রে প্রবাহিত করার জন্য সহায়তা করে। তবে জাহাজটি অনেক সময় নিষ্ক্রিয় হতে হয় এবং সমুদ্রে অপেক্ষা করতে হয়। এই ধরনের ঘটনায় ইঞ্জিন বন্ধ থাকার কারণে নোঙর জাহাজটি আটকে থাকবে, না হলে সমুদ্রের ঢেউর সাথে ভেসে যাবে। একটি বড় কার্গো জাহাজের নোঙ্গর নিয়ে কাজ করতে হলে এটি একটি পেশাদার পদক্ষেপ এবং সঠিক পদক্ষেপ না জানলে সমস্যা হতে পারে। আধুনিক সময়ে বিশাল কার্গো জাহাজগুলি স্টকলেস ওভার নোঙ্গর ব্যবহার করে। জাহাজের স্টকহীন নোঙ্গর নিম্নলিখিত উপাদানগুলি ব্যবহৃত হয়। শ্যাঙ্ক হল নোঙরের স্তম্ভ। টেনশন দিলে নোঙ্গর টেনশনের দিকে সেট হবে। মুকুটটি একটি আধুনিক নোঙ্গরের বিভিন্ন অংশকে সংযুক্ত করে। মুকুট ইউনিটটি শ্যাঙ্কের সাথে সংযুক্ত হয় যাতে এটি পঁয়তাল্লিশ ডিগ্রি দিকে থেকে থেকে দুলতে পারে। ফ্লুকগুলি তাদের ভিতরে প্রজেক্টিং কাজ সহ দীর্ঘ এবং ভারী অ্যাঙ্করিং অস্ত্র যা সমুদ্রের তলদেশে খনন করতে দেয়। অ্যাঙ্কর উইন্ডলাস হল একটি ডেক যন্ত্রপাতি যা নোঙ্গর চেইনটি ছেড়ে দি বা ঘুরি জাহাজের নোঙ্গরটি ফেলে দেয় বা উত্তোলন করে। উইন্ডলাস জিপসি মাথা এবং তার উপর বিশ্রামরত নোঙ্গর চেইন চালায়। হর্সপাইপ হল জাহাজের ডেকের একটি পাশেজ যা নোঙ্গরে চেইনটি নিয়ে যায় এবং একটি নোঙ্গর সুরক্ষিত বিন্দু হিসাবে কাজ করে। হর্সপাইপে জল স্প্রে হয় যা নোঙ্গর এবং চেইনের উপর লগা ময়লা ও কাদা ধুয়ে ফেলে। যদি কারণে অ্যাঙ্কর ওয়াশিং করা যায় না তবে চেইন এবং অ্যাঙ্কর ধোর জন্য একটি পোর্টেবল হ্যান্ডহেল্ড পাইপ ব্যবহার করুন। anchor chain টি চেইন লকার থেকে স্পার্লিং পাইপের মাধ্যমে জিপসি ড্রামে ভ্রমণ করে। চেইন লকার হল মেরিন ডেকের নিচের একটি কক্ষ যা anchor chain সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। ডক ক্লাচ উইন্ডলাসকে অ্যাঙ্করটি ভারী বা হ্রাস করতে মোটর থেকে জিপসি ড্রামটি সংযোগ বা সংযোগ বিচ্ছিন্ন করতে দেয়। দাব ভারসে দ্বারা চালিত।
চেইন স্টপার বা কেবল স্টপার হল অ্যাঙ্করে চালনার সময় anchor chain নিরাপদ রাখতে লাগা হয় এবং উইন্ডলাসের উপর চাপ কমানো হয়। এটি ঘোর পাইপে বার অবস্থানে নোঙ্গর সুরক্ষিত করার জন্য ব্যবহৃত হয়। রাইডিং পাউল হল একটি ছোট ঘূর্ণায়মান ড্রাম যা জিপসি চাকার সামনে অবস্থিত থাকে এবং ঘোর পাইপে চেইনটি নিয়ে যেতে ব্যবহৃত হয়। জাহাজে পাওয়া উইন্ডলাসগুলি আজকাল সরাসরি ইলেকট্রিক মোটর বা চাপযুক্ত হাইড্রোলিক তেল দ্বারা চালিত হয়, তাই একটি বৈদ্যুতিক বা জলবাহী মোটর ব্যবস্থা করা হয়। নোঙ্গর দুটি পদ্ধতি দ্বারা হ্রাস করা যেতে পারে। ওকব্যাক নামে পরিচিত উইন্ডলাস শক্তি ব্যবহার করে মাধ্যাকর্ষণ ব্যবহার করে, যা let go নামে পরিচিত। অ্যাঙ্করিং ওকব্যাক পদ্ধতিটি সুপারিশ করা হয় এবং বেশিরভাগ এক লাখ গ্রস টনের উপরে জাহাজগুলিতে ব্যবহৃত হয়। একটি নির্দিষ্ট গতিতে উইন্ডলাস ব্যবহার করে কেবল পরিশোধ করা হয়। অ্যাঙ্করিং পজিশনের কাছে গেলে জাহাজের মাটির গতি ধীরে ধীরে শূন্যে নামিয়ে আনা হয় এবং নোঙরটি পানিতে নামিয়ে আনা হয়। এই পদ্ধতিটি সাধারণত let go পদ্ধতির চেয়ে বেশি সময় নেয়, তবে এটি জাহাজ মাস্টারকে তারের পরিমাণ এবং উইন্ডলাসের ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। Let go পদ্ধতিটি ছোট নৈপুণ্য এবং আনন্দ ইয়ট থেকে শুরু করে টনেজ পরিবর্তিত বড় জাহাজ পর্যন্ত বিস্তৃত জাহাজে ব্যবহৃত হয়।